তো আমার ভাই মুসলমান হল, আমরা বেশ করি আল্লাহ আল্লাহর জিকির করতাম। আল্লাহর জিকির করলে দিল পরিষ্কার হয়, শয়তান হরে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কুফারে মুশরিকিন হলে বান মারছেন, জাদু টুনা করছেন। এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে একটা সূরা নাযিল করছেন, যেটা সূরা ফালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ওগু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, ওগু পড়িছেন বান ছুটি গেছে গিয়া, এখন পর্যন্ত এগিয়ে কাম করে। কোন মানুষের উপরে বান টান জাদু টুনা করা হয়, সুরে ফালাক রে বেশ করি পড়িও, আর অথবা ওগু লেখিয়া ওগু ভিজাইয়া পানি খাইও, বান টান জাদু টুনা করে যাব গিয়া। আর এটা যদি কেউ করে জান টান জাদু টুনা গুণ টুন, মানুষ ইসলাম তাকে খারিজ হয়ে যাব, ইসলাম তাকে খারিজ হয়ে যাব, ইসলাম তাকে খারিজ হয়ে যাব। তার তওবা করা লাগবে, এগুলো তাকে বাঁচা লাগবে। সেহের জাদু টুনা এটা সত্য জিনিস, এটা হয়, এটা মানুষে করে করিলায়, কিন্তু এটা কুফুরি খাম, এটার তাকে বাঁচবার চেষ্টা করিও। কারণ ইগে সর্বনাশ করে, পরিবার নষ্ট করে, হরি বউ দিয়া দরবার লাগায়, জামাই বউ দিয়া দরবার লাগায়। কয়দিন বাদে হুনো কিতা হয়েছে, অমুকর বউ গেছে গিয়া, কিতা হয়েছে বলে দরবার করিয়া জামাইয়ের লগে দরবার করিয়া গেছে গিয়া। কিলা ওরি না না ও যাক অবস্থা দেশের মধ্যে চলে। হে কিলা খারে তলে ফেলাইতে পারে, হে খার ক্ষতি করতে পারে। খুব খারাপ জিনিস মানুষের ক্ষতি করা। তো আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, وقال موسى ما جئتم به السحر। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে সেহের জাদু ছাড়া হইছে, গুণটুন ছাড়া হইছে, বুঝছেন না? কেনে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হারুন আলাইহিস সালাম তান ভাই। মুসা আর হারুন দুই ভাই। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তাওরাত নাজিল হইছে, তাওরাত কিতাব নাজিল হইছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তি পাইছেন। কিলা পাইলা? তাই একদিকে মার্ডারি, কিলা মার্ডারি? ফেরাউনের একটা সিপাহী তাই মারি লিখলা। তখন তার বয়স আসলো পঁয়ত্রিশ কি চল্লিশের ভিতরে বয়স আসলো। তখন মানুষের পুরা জোয়ান কি চল্লিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতরে পুরা জোয়ান কি থাকে। তো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই বনি ইসরাইল তার জন্ম হইছে। আর বনি ইসরাইলে যে সময় তার জন্মগ্রহণ করেছেন তখন ফেরাউন বহুত জবরদস্ত আসলো। সেই যুগের মধ্যে কোন ছেলে সন্তান জন্ম হইলে তারে মার কুল তাকি নিয়া কাতল করা হয়ে যেত। তখন আবু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জন্ম হইছে না, সেই যুগওয়ালা আসলো। যদি ছেলে সন্তান জন্ম হইতো তে লগে লগে কাতল, আর মেয়ে সন্তান জন্ম হইলে কাতল করতা না, ছাড়ি দিতা। কেনে বলে ছেলে সন্তান যদি দুনিয়ায় থাকি উঠি যায় তে আর পরিবার ফ্যামিলি বড় হইব নি না, মেয়ে মেয়ে বাচ্চা দিতে পারবো নি না, পারতো না। তো ছেলে কিতা হইল, ছেলে সন্তান জন্ম হইলেও তারে কাতল করা। এর কারণ আরেকটা হইয়া থাকছে, একবার ফেরাউন বাদশায় স্বপ্ন দেখছে তার বাদশাহী জেলা তখ্ত বোয়াত আসলো, স্বপ্ন দেখছে তার তখ্তর মধ্যে আগুন লেগে গেছে, তার তখ্তর মধ্যে আগুন লাগি গেছে। তখন হে চিন্তা করলো রে, কি স্বপ্ন দেখলাম, সন্তান জন্ম হইব আর তোমার বাদশাহী তখ্তরে হে চিনিয়া নিব গিয়া তুমি রাখতে পারতাই না, হে দেশের বাদশাহ হইব, তুমি ডিভোল্টার হয়ে যাইবা গিয়া, তুমি বেকার হয়ে যাইবা, আর হে বাদশাহী করব। ওলা একজন মানুষ বনি ইসরায়েলের মধ্যে জন্ম নিব। তখন বাদশাহ ফেরাউন তার উজির হইল হামান, তার টাইটেল হইল বেঈমান। বুঝছেন কি মা? ও মজার মা খেয়াল করি শুনবা।
তো ফেরাউনে এই কথা শোনার বাদে গনইয়া থাকি সেই কথা শোনার বাদে দৌড়াইয়া ইয়া উজিরের সঙ্গে পরামর্শ করলো, লয়া উজির, আমি ওরকম স্বপ্ন দেখলাম, দেখার বাদে গনইয়ার কাছে গেছিলাম, গনইয়া ওলা হয়েছে যে এই দেশের মধ্যে বনি ইসরায়েল থেকে একটা ছেলে সন্তান জন্ম হবে, আর এই ছেলে সন্তানে আমার বাদশাহী ছিনিয়ে আনিবে গিয়া। এখন কি করা যায়? বলে তো এক কাম করো, ফাড়া লাগাই দেও, আর বনি ইসরায়েলের যত পুরুষ মানুষ আছে এগুন তোরে আলাদা হরাই দেও, আর মেয়ে হল একলা তাহুকা, স্ত্রী হল একলা তাহুকা, যারা উপযুক্ত মেয়ে এরাও একলা তাহুকা, কোন ছেলে সন্তান আর কোন স্বামী স্ত্রীর থেকে তারা কিটা করি দাও, আলাদা করে দাও। স্বামী সকলকে দরিয়া দরিয়া অ্যারেস্ট করিয়া নিয়ে ফেরাউনের জেলের মধ্যে রাখা হয়েছে। স্ত্রী হল বাড়ি একলা, যুবতী মেয়েরা হল তারাও বাড়ি, যুবক যত ছেলে আসলো তারারেও দরিয়া নিয়ে জেল হারাইছে। বলে বাদশা এখন কিতা করা, সারা তো বনি ইসরায়েলের যুবক থেকে লইয়া পুরুষ যত মানুষ আসলা সারারে তো জেল আনা হয়ে গেছে গিয়া, এখন কিতা করা? বলে এখন যাও, গর্ভ চেক করো, বাড়ি বাড়ি ভাড়া দেও, বাড়ি বাড়ি ভাড়া লাগাও, প্রত্যেক গল্লে গল্লে চক্কর দেও, যদি সে কোনো বাচ্চা ভূমিষ্ঠ হয় সেই বাচ্চারে আনিয়ে আমার কাছে দিও, আমি কাতল করাই লইব। এই বুদ্ধি করো। তখন ফেরাউনে অর্ডার দিল সিপাহী হলরে, যাও যাও বনি ইসরায়েলের ঘরে ঘরে যাও, কোন ছেলে সন্তানের যদি কান্দন শুনো, কোন ছেলে সন্তানের কান্দন শুনো, তাহলে কিতা করো, দরিয়া আনো, এগুলো কাতল করিলে। ও আল্লাহ কইল। এখন এখন ঘরে ঘরে তালাশ শুরু হইল, বাচ্চাইন হওয়ার বাদেও ছেলে সন্তান হওয়ার বাদেও কাতল, ওই জাত অবস্থা শুরু হইল। এই অবস্থাতে মানুষ পেরেশান পেরেশান। বনি ইসরায়েলের মেয়ে হল বিধবা যত মানুষ হল তারা স্ত্রী হল বাড়ির মধ্যে ইবাই দিয়া ফেরাউনে ফির পাঠাইছে যে প্রত্যেক গল্লিয়ে গল্লিয়ে গা চক্কর দিতরা, কোনো বাচ্চা যদি পাওয়া যায় তো তারে কাতল করা হইতো।
আর দরিয়া দরিয়া নিয়া বাচ্চা শ শ বাচ্চারে ডেইলি ডেইলি কাতল লাগাইছে। যেগু জন্ম হয় ওগুলো দরিয়া নিয়ে কাতল, যেগু জন্ম হয় ছেলে হইলে নিয়ে কাতল আর মেয়ে হইলে ছাড়ি দেয়। এই জাতীয় অবস্থাতে অনেক দিন অতিবাহিত হইল। ও সময় আল্লাহ রাব্বুল আলামিনে তার মনসা হইল হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে তান জন্ম দিলা ও মাসের মধ্যে। জন্ম দেওয়ার চিন্তা করলা যে আমি যার ফেরাউনের লগে যে যুদ্ধ করিয়া যেইন জিতিতা, এই মুসা আলাইহিস সালাম নবী, তানে আমি নবী হিসাবে পাঠাইতাম। ফেরাউনের লগে ফেরাউনকে ডিপোর্ট দিতা, আপনার ফেল বানাইতা, হ্যাঁ হরাইতা, এনে দুনিয়ায় ফাটাইতা। তখন কিলা ফাটাইতা? আল্লাহর লীলা খেলা। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি তাইন তো জেল, তান বাবা জেল, তাইন তো তারপর জন্ম নাই। মুসা আলাইহিস সালামের বাবা জেল, মুসা আলাইহিস সালামের মার নাম আসলো হান্না, তাইন বাড়ি। তখন মুসার মা হান্নার খুব স্বামীরে দেখার লাগিয়া পাগল পেরেশান হইয়া বাড়ির থেকে বাড়ি গেলা। হইলা আজকে এই আল্লাহর লীলা খেলা, আল্লাহর লীলা খেলা। মুসারে জমিনে ফাটাইতা, নবী বানাইতা, মা তো গুণা। হ্যাঁ, তো আল্লাহ রাব্বুল আলামিনে যারা চায় বাঁচাইলেই তো কোনো মানুষে মারতে পারতো না, আর যারা মারিলাইতা চায় কোনো দুনিয়ার জন্য মানুষে বাঁচাইতে পারতো না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা পাগল পেরেশান হইয়া ছুটিছইন, আইয়া দেখছইন ফেরাউনের বাড়ির মধ্যে ঘাট তিন মাস থাকিয়া ঘাট চলে, কেউ হিন্তা কি বারোইয়া বনি ইসরায়েলের একটা ছেলে সন্তান, একটা স্বামী কেউ বারোইয়া যাতে বাড়ি যাইতে পারে না, ফাড়া চলে, জেলের মধ্যে ফাড়া চলে, বন্দুক হাতো, তীর পাটন হাতো, ফাড়া চলে। এই অবস্থাতে ইটা তো তিন মাস থেকে ফাড়া দিতরা, তিন মাস থেকে ফাড়া দিতরা, কেউ তো বাড়িয়ে যাওয়ার কথাও নাই, কোন স্ত্রী আইয়া স্বামীর লগে দেখা করার কথাও নাই, কারণ ই ফাড়ার মধ্যে তিনটা গেট, ফেরাউনের লগে দেখা করতে হইলে তিনটা গেট আছে, তিনটা সিকিউরিটি আছে, তিনটা সিকিউরিটি ছাড়িয়া গিয়া ফেরাউনের লগে দেখা করতাম। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবারে ফেরাউনে রাখছে তারে ফাইলাইবার লাগিয়া। এই যুগ ফ্যান আসলো না, ফ্যান তো আইজার খাইল পারবে, তারে ফাইলাইবার লাগিয়া ফাঁকা দিয়া তার চাকরি দিছে ফেরাউনে ফাইলাইতা।
ফেরাউন রে মুসা আলাইহিস সালামের বাবাই পাইলেইতা। এই সময় দেখা যায় হান্না রওনা দিলা, প্রথম গেট মেনে দেখা যায় বন্দুক খান্দ লইয়া তাই টিফাইতা ঘুমাই গেছুন, ই গেট ফাঁস দিলে না। দুই নম্বর গেট আইয়া দেখুন হেই বন্দুক রে আপনার ঠেক লাগাইয়া এই ন ঘুমাইতা বলে ফারই যায়, আবার ফারাই গেছুন। আরেকজন গেছেন গেটের মধ্যে ফেরাউনের দ্বারো যে কেনারার মধ্যে ঘরের মধ্যে যে দরজার সামনে যে সিকিউরিটি ইগুও পড়িয়া ঘুমার নাক ডাকার পাইছেন নি সুযোগ? আল্লাহ সুযোগ মিলাইয়া দিছে নি? ও দেওয়ার বাদে গিয়া পাইছেন ফেরাউন ঘুমার নাক ডাকার, গিয়া পাইলেই তো তাই ফেরাউনে মুসা আলাইহিস সালামের বাবাই পাইলেই না। ও সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তার স্ত্রী রে পাইছেন, পাইয়া অনতারার মিলমিশ হয়ে গেছে গিয়া, মিলমিশ করার বাদে তারা জারজারি ফরাগত হয়ে গেছেন গিয়া, কেউ বুঝ পাইছেন না, কোন সিকিউরিটি বুঝ পাইছে না, ফেরাউনও বুঝ পাইছে না, কত সিকিউরিটি দিয়াও কামাইছে না। আল্লাহ রব্বুল আলামিনে তান মনসা হইল নবী জমিন পাঠাইয়া এই জাদু ক্রীড়া কথা তার নষ্ট করিয়া দ্বীন ইসলাম রে প্রচার করার লাগিয়া পাঠাইতা। আচ্ছা যাই হোক, খাম তো বনি গেছে। কয়েকদিন গেল কয়েকদিন গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হান্না গর্ভবতী হয়ে গেলা, গর্ভবতী হয়ে গেলা। তখন তার চিন্তা হইল রে দশ মাস দশ দিন হয়ে যার গিয়া, এখন কি অবস্থা হবে? ইটা তো ফারা দিতরা সাম্মাতুন নামলি কইতরা ইটা ফেরাউনের সিপাহী হল, ওলা সিপাহী হল, ওলা আপনার জেলা পিঁপড়ায় চিনি যদি বহুত দূরই দেখে গেরান লইয়া চিনি চিনি। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হান্না খালি চিন্তা করতা কি অবস্থা হবে, কি অবস্থা হবে। ফেরাউনের সিপাহী হল, ওলা সিপাহী হল, জেলা কোনো মিথ্যা জিনিস খাবার বাদে জেলা পিঁপড়ায় গিয়া তুকাইয়া বার করিলে এখানে মিথ্যা আছে, ওলা আপনার ফেরাউনের সিপাহী হলে ওলা বুঝিলেন খানো কোন গর্ভবতী মেয়ে আছে, কোন খানো বাচ্চা জন্ম হল, আর বাচ্চা এখান গিয়াও মার কুল থেকে লইয়া দেখো নাকি ছেলে না মেয়ে, যদি ছেলে হয় তো লগে লগে কাতল, আর যদি মেয়ে হয় তো ছাড়ি দিন। মুসার মা হান্না চিন্তা করলা কি অবস্থা হবে এখন। আল্লাহ রব্বুল আলামিনে স্বপ্নে দেখাইলা মুসার মা হান্নারে কইতা, ও হান্না, তুমি এক কাম করো, তোমার বাচ্চা ভূমিষ্ঠ হবে, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে তুমি একটা সন্দুক বানাইয়া আর এই সন্দুকের মধ্যে বালা করি বাচ্চারে দুধ খাওয়াইয়া আর দরিয়ার মধ্যে বাসাই দিও। ও হান্না, চিন্তা করিও না, সেই বাচ্চা আবার তোমার কাছে পাঠানি হবে, সেই বাচ্চা আবার তোমার কাছে পাঠাইয়া দেওয়া হইব, তুমি চিন্তা করিও না। তো আল্লাহ রাব্বুল আলামিনে চাইছেন যে এই পৃথিবীরে ফেরাউনরে হেদায়ত কর্তা আর মুসার জমিনে ফাটাইতা, মা তো না। তো মুসা আলাইহিস সালাম জন্ম লইলা, কিন্তু বড় মজির একটা জিনিস, বড় মজিজা একটা জিনিস, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্ম হইয়া চল্লিশ দিন হয়ে গেছে, কিন্তু ফেরাউনের সিপাহী বুধ পাইছেন না। বড় সুবহানাল্লাহ। কেনে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কান্দিছেন না, না নাইতে জন্ম হওয়ার বাদে কান্দন না, বাচ্চান তো বাচ্চান জন্ম হওয়ার বাদেও কান্দন, তুরা সময় বাদে কোনো সময় ঘুমায় নাকটা খান্দন ওটা করেন না। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে চল্লিশ দিন উনচল্লিশ দিন হয়ে গেছে, বাচ্চায় মুসা আলাইহিস সালামে খান্দিছেন না। আর হিতার তো সিপাহী হলে তো চক্কর দিতরা গল্লি গল্লি কোনো নানাই তো খান্দা শুনছিল না, আর চেকর কারণ হচ্ছে না। তখন উনচল্লিশ দিন হয়ে গেছে গিয়া মুসার মা হান্নায় সন্দুক তৈয়ার করিলাইছেন, সন্দুক তৈয়ার করিয়া তান বাচ্চারে দুধ খাওয়াইয়া আর সন্দুকের মধ্যে ভরিয়া নিয়ে আপনার কিতা করছেন, দরিয়ার মধ্যে ফাটাই ছাড়ি দিছেন, দরিয়ার মধ্যে ছাড়ি দিছেন। ছাড়িয়া বড় খান্দি খান্দিয়া চোখের পানি ঘুষি ঘুষিয়া ঘরের মধ্যে আইন কইলা, হায় রে হায়, এক জাদু পাইলাম যদি এই অবস্থা হইল, সেই জাদু আমি আবার পাইমু কি না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই কিন্তু ধীরে স্থিরে পেরেশানির মধ্যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিলকুল চিন্তা করতেন না, তাই বড় শান্ত হিসাবে বয়ার মধ্যে রয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শান্ত খানে তান কোনো পেরেশানি নাই। তাই সাগরও বাসি বাসিয়া যাইতরা। এদিকে ফেরাউন তার বিল্ডিংয়ের উপরে বইছে, তার বিল্ডিং আসলো নীলদরিয়ার কিনারার মধ্যে বিল্ডিং আসলো তার, সেই বিল্ডিং ফেরাউন বইছে আর তার বিবি হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই কিন্তু মুসলমান আসলো আসিয়া। তাই দুজন স্বামী স্ত্রী দুজন বইছেন, হঠাৎ দেখেন গাঙ্গে দিয়ে একটা সন্দুক বাসি বাসিয়া, সন্দুক বাসি বাসিয়া হযরতে আসিয়া কইলা, ও দেখরাইনি স্বামী, ও দেখো একটা সন্দুক বাসি বাসি আর ওগুত না জানো কোনো জিনিস আছে। তখন কইলা ফেরাউনে ফটাফট মানুষ ফাটাইল, যাও ওগু দরিয়া আনো। দরিয়া আনার বাদে এই সন্দুক আনিয়া রাখছেন। ফেরাউনে চিন্তা করে যে বনি ইসরায়েলে হয়তো বাচ্চাই কোনো বাঁচাইতে পারলেন না, হয়তো সন্দুক করিয়া ছাড়িছে, ইলা হইতে পারে, আনো আবার সন্দুক দরিয়া। সন্দুক আনছেন, আনার বাদে ফুতিহাতিস সান্দুক, কোরআন শরীফ হয়েছে ও ফুতিহাতিস সান্দুক, সন্দুক যে সময় বাস্ক খুলিছেন, খোলার বাদে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যা খিলখিলাইয়া আসা শুরু করছেন। সুবহানাল্লাহ। সন্দুক খোলার বাদেও খিলখিলাইয়া আসা শুরু করছেন। দেখো দুনিয়ার মধ্যে সৌন্দর্য একটা জিনিস আছে, বাচ্চাদের যে সময় হাসইন খুব ভালো লাগে না, বাচ্চা খালা হোক আর দোলা হোক কি মাত না, কুটো কুটি বাচ্চাদের যে সময় হাসইন সুন্দর লাগে না না, হ্যাঁ, খুব আনন্দ লাগছে। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়াইয়া গিয়া বাচ্চারে কুলো লইছেন। ফেরাউনের বয়স তো বেজান হয়ে গেছে গিয়া, কিন্তু আওলাদ হইল না। আসিয়া আওলাদ হইল না, তার আওলাদ নাই, দুজন আকুরা আওলাদ নাই। আসিয়া লইছেন, লইয়া কইলা এই বাচ্চা আমি পালিতাম। ফেরাউন কইল না, এই বাচ্চা তুমি পালিতে পারতাই না, কারণ এই বাচ্চা বনি ইসরায়েলের কোনো মানুষে হয়তো বাচ্চারে বাসাইতো করিয়া সন্দুক করিয়া ছাড়িছে, এই বাচ্চা বনি ইসরায়েলের হবে, সেই বাচ্চা আমার পরীক্ষা করা লাগবো, সেই বাচ্চারে রাখা হইতো না, কাতল করি লইতাম। তখন কাতলর চিন্তা করেন, এই বাচ্চারে টান মারিয়া আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা লগে লগে তার বুকুর মধ্যে আজাইছেন, আজাইয়া কইছেন না, এই বাচ্চারে আমরা যদি পালি পালিয়া বড় করি মানুষ বানাই তাহলে কি আমরার কথা শুনবো, যদিও বনি ইসরাইলের তাও যেন তা হোক, এগুলো তো আমরার কথা শুনবো, আমরার মাছ চলিয়া যাইব, আমরার লেখা আদর্শ পাইব। হম, ইনো আবার চিন্তার কিতা কারণ আছে? আমরা আওলাদ নাই, অত বছর হয়েছে, দুজন বুড়া হয়ে গেছে গিয়া, আওলাদ নাই, ওই বাচ্চাকে তো আনিয়া পালিম। ও উদ্দেশ্য নিয়ে তারা সেই বাচ্চারে ফেরাউনের বউ আসিয়ায় বুকুর মধ্যে জড়াইয়া ধরল। ফেরাউনে চিন্তা করলো, ঠিক আছে আচ্ছা এই বাচ্চারে ফালিলেই। ফেরাউনে একদিন সেই বাচ্চারে ফালিতে গিয়া দেখা যায় এখন এই বাচ্চারে দুধ খাওয়াইতে লাগবো, দুধ খাওয়াইতে লাগবে না, না দুধ খাওয়াইলে বাচ্চা বাঁচতে পারতো না। তখন ফেরাউনে এলান করলো, যদি কোনো মেয়ে থাকো আমার এই বাচ্চারে দুধ খাওয়াইতে পারো তাহলে তার চাকরি আছে, তারা চাকরি দেওয়া হইব, আজীবন তার চাকরি থাকবো। আর কোনো মানুষ থাকলে, মহিলা থাকলে আও আমার বাচ্চারে দুধ খাওয়াই। তখন মেয়ে হল আইন আবার বাদে ফেরাউনের ফেরাউনের বাচ্চা অর্থাৎ হযরতে মুসা আলাইহিস সালাম তানে উদরের মধ্যে লয়, লওয়ার বাদে যে সময় পিস্তানের মধ্যে মুখ দেন, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে মুখ হরাই লাইনের খান্দা লাগাই দে, দুধ পান করেন না। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন যাবত হয়ে গেল গিয়া সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দুধ খাওয়াইবার কোনো মানুষ পাইলা না। শেষে ফেরাউনে চিন্তা করলো, এই বাচ্চারে দুধ খাওয়াই না, এগুলো বাঁচাই যাইতো না, দরকার নাই, এগুলো কাতল করিয়া ছাড়ি দিয়ে তুমি তো খালি ওগুলো হইলা আসিয়া হইতা, তুমি তো খালি ওগু খালি ফিরিলরি খাতলের মাত মাতো, এগুলো চিন্তা করিও না। হঠাৎ একটা মেয়ে মানুষ, যেটা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন, মুসা আলাইহিস সালামের বোন, তাই খবর পাইয়া আইছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ফেরাউনে তুলিয়া রাখছে। কেন জানা আছে না? কিন্তু বনি ইসরাইল পরিচয় দিলে যে মেয়ে পরিচয় দিব এগুলো কাতল করা হইব, আর যদি ফেরাউন আপনার বনি ইসরাইলের বাচ্চা হইয়া তখন তে কাতল করা হইব। তাই ছদ্মবেশে আইছেন, আইয়া কইছেন, অগো মা আসিয়া, তোমার সন্তানে দুধ খাইব এমন একটা মেয়ে আছে, এমন একটা মা মা আছে, এমন একটা দুধওয়ালা বেটি আছেন, সেই মেয়ের দুধ কোনো বাচ্চায় বাঁচে না। সেই এই মেয়েটারে আনতাম নিখো, আনলে এই বাচ্চা জরুর দুধ খাইব, কোনো সন্দেহ নাই। এই মা কোনজন? হযরতে মুসা আলাইহিস সালামের মা, বুঝতে পারছেন? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা। তো আসিয়া কইলা, যাও জলদি যাও জলদি যাও, বেটি দিয়ে আনো গিয়া। আনা হইছে। এই সময় ফেরাউনে আর জিজ্ঞাসা করছে না যে তুমি বনি ইসরাইল নি খানর নি কেন চুকাইছে না, জিজ্ঞাসা করছে না, মাতেও খাইছে না। আনার বাদে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার তার জাদুমণির যে সময় কুলার মধ্যে লইছেন, বাচ্চায় গুটগুটাইয়া দুধ খাইছে আর মার গলার মধ্যে আঞ্জা করি ধরছে। সুবহানাল্লাহ। ফেরাউন খুশি হয়ে গেছে, যাও এক মেয়েটা আমার বাচ্চারে দুধ খাওয়াইতে পারলো। ও বেটিরে কইলা হযরতে মুসার মারে, ও মুসা, ও গো মা, তোমার একটা কামরা আমি দিমু, সেই কামরার মধ্যে তুমি থাকবাই আর বাচ্চারে ফালিবাই। আমার খানি, আমার খানি খুরাকি, আমার কাপড় চোপড় যা কিছু তোমার যাবতীয় লাগে সম্পূর্ণ আমি দিমু, আর তোমার একটা বেতনও দিমু। এই বাচ্চা যতদিন দুধ ছাড়ে না অতদিন পর্যন্ত দুধ খাওয়াইয়া যাও। আল্লাহ পারছেননি? তার বাড়ি ফেরাউনের বাড়ি আল্লাহ রাব্বুল আলামিন তার দুশমন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে পয়দা করিয়া আর লালত লালন পালন করাইয়া যাইতে আগে। সুবহানাল্লাহ। অনেক দিন গেল, একদিন কয়েকদিন পরে একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কুলের মধ্যে লইছে ফেরাউনে, বাচ্চাইন তোরে লইয়া খেলাই নানি। ও সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফেরাউনের দাড়ির মধ্যে ওলা ধরছে, দরিয়া দ গাল টাস টাস দুগু দিলেছে। এখন থেকে শুরু যুদ্ধ। টাস টাস গালের মধ্যে সময় দুগু দিলাইছে, দৌড়াইয়া ডাক দিছে, হে আসিয়া, এই বাচ্চাই তো খুব সন্দেহ লাগে আমার, কিন্তু আমরা জানার দুশ্মন হইব বাচ্চা। এখন আমার যখন দাড়ি দরিয়া গালত আবড়াইতে পারছে, এই বাচ্চা খালি দাম নাই বলে কাতল করা লাগবে। মানে কিতা মাতো এটা তোমার খালি মুখের লগেও খালি কাতল, এই যে বুধ ফাটনি দাড়ি কিতা আর গাল কিতা ওটা বুধ ফাটনি। আমারও তো হয় জোড়া নাকর ফুল, খানোর খানোর ফুল, হয় জোড়া সিঁড়িয়া আছে, ওটা বুধ খায়নি বাচ্চা। বাচ্চা একটা বাচ্চা না আছে না চঞ্চল, টান মারি দরিয়া খানোর ফুলও ছিঁড়িলাই। তে যাই হোক, এটা চিন্তা করিও না। বলে না, আমি এই বাচ্চারে পরীক্ষা করতে লাগবো।
এই বাচ্চাকে পরীক্ষা করতে লাগবে, ইন্টারভিউ যদি পাস করে তে বাচ্চা ফালাইব, আর যদি ফেল করে তাহলে বাচ্চারে আপনার ফালিমু, আর যদি পাস করিলায় তাহলে সেই বাচ্চারে কাতল করিলাইমু। পাস করে কিলা বলে ইন্টারভিউ কিলা বলে আগুন তাকিয়া দক দখাইয়া আংটা, লাকড়ির আংটা থাকে না, দক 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 করে না, ও আংটায় আর সোনায় কোনো ব্যবধান আছে? দক দখা আংটা আর সোনার মধ্যে কালারের মধ্যে কোনো ব্যবধান আছে না? মনে হয় যে কোনো ব্যবধান থাকে না। তো একদিকে আগুনের আংটা বার করিয়া আঙ্গার বার করিয়া রাখা হয়েছে, আরেকদিকে সোনা রাখা হয়েছে। আসিয়ারে কয় ফেরাউনে, ও আসিয়া, আমি এখন মাছ ধরে নিয়ে এই বাচ্চারে ছাড়িমু, এই বাচ্চারে যদি গিয়া সোনা রাখিলা তাহলে বোঝা গেল ভাস করি লাইছে, এগুলো এগে শিয়ান আছে, এগু চালাক আছে, তাহলে এগে আমরা ক্ষতি করবো, আমি কাতল করিলাইমু। আর যদি গিয়া আংটার মধ্যে হাত দিলা তে বুঝমু বেবুঝ বাচ্চা বুঝ হইছে না, ওগুরে ফালিমু। তো ছাড়া হয়েছে, একদিকে আংটা আর একদিকে সোনা রাখিয়া ছাড়া হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন এখন আমখড় গাড়ি দিতা, দেখুন বাচ্চাতে আমখড় দেন না, ফেটকালা দেওয়া এর বাদে আমখড় দেন, এর বাদে আটো। তো সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আমখড় দিতা, আমখড় দিয়া দিয়া আস্তে আস্তে গিয়া সোনার বাইরে যাইতা আসলা, তখন আল্লাহর ফেরেশতায় কইছেন, ও মুসা, তুমি এবার যাইও না, এবার গিয়া কাতল হইও না, তুমি আংটার দিকে যাও। তখন বাচ্চা ঘুরি গেছে গিয়া, ঘুরিয়া আংটা গিয়াও আতর মধ্যে লইছইন, লইয়া আ করিয়া জিবরার মধ্যে থইছইন। তখন আসিয়া দৌড়াইয়া গিয়া কইলা, ইটা তুমি কি?